এ সবাই লাইভে চলে আসো, ইউটিউবে লাইভে, ঠিক আছে? লাইভ করছে বাবু।
সবাই তাড়াতাড়ি চলে এসো, তোমাদের সাথে একটু গল্প সল্প করে ঘুমিয়ে পড়বো।
লাইভে চলে আসো। আরে সবাই লাইভে চলে আসো, দেবুদা লাইভ করছে।
হ্যাঁ।
লাইভ করে ঢুকছে।
বন্ধুরা সব কোথায় গেলে? তাড়াতাড়ি চলে এসো, তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। আজকের আবার 10টা লাইকের টাস্ক রয়েছে, 10টা লাইক করো আধা ঘন্টার মধ্যে। পলাশবাবু উপরে, পলাশ হাই লিখেছে। পলাশ কেমন আছো পলাশ? খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি ভালো আছি পলাশ, তুমি কেমন আছো? তুমি তো ভালো আছো লিখেছো। তারপরে বলো কি করছো এখন? আচ্ছা ভালো আছে। আরে সবাই লাইক করো, 10টা লাইকের টাস্ক দিয়েছি তোমাদের, 10টা লাইক। উপরে দেখো লাইকের বোতামটা রয়েছে, লাইকটা করে দাও সবাই। আজকে বেশিক্ষণ থাকবো না, 30 মিনিট, 30 মিনিট তোমাদের সাথে গল্প করব। আর একজন কে দেখছো ভাই? উপরে লাইভটা করো। হ্যাঁ শঙ্কর পাত্র দাদা ভালো আছো? হ্যাঁ ভালো আছি ভাই। গৌর শাসল, গৌর কেমন আছো গৌর? গৌর উপরে দেখো লাইভ যেখানে লেখা রয়েছে ওখানে লাইকের মতো বোতাম রয়েছে, লাইকের বোতামটা ক্লিক করো, লাইক করো। আচ্ছা গৌর লিখেছে আমি ভালো আছি। ভালো। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে গৌর তোমাদের?
আরে ভাই, তিনজন দেখছো কিন্তু লাইক হয়েছে একটা, এটা কি হচ্ছে? তোমরা লাইকটা করো, ওখানে 10টা লাইকের টাস্ক দিয়েছি তোমাদের, লাইক করে দাও, লাইক করে দাও সবাই। উপরে দেখো, উপরে উপরে লাইকের চিহ্ন রয়েছে উপরে, লাইকটা করো আগে। গৌর খাওয়া দাওয়া হয়ে গেছে, ডাল আলু মালা, আচ্ছা নাইস খাবার। দেবুদা আমি লাইক করে দিচ্ছি, thank you, like করে দাও। আরে ইয়ার এতগুলো মানুষ দেখছো তোমরা লাইক করছো না, প্লিজ প্লিজ রিকোয়েস্ট করে বলছি, উপরে দেখো লাইকের অপশানটা রয়েছে, ওখানে লাইক করো। দেবুদা তুমি দরজাটা খুলে দাও, আমার মনের দরজা সবসময় তোমাদের জন্য খোলা আছে। 28 জন দেখছো, 28 জন, 28 জন প্লিজ তোমরা লাইক করো, তোমরা লাইক করে দাও। উপরে দেখো 10টা লাইকের টাস্ক দিয়েছি তোমাদের, প্লিজ 10টা লাইক কমপ্লিট করো। পলাশ মণ্ডল তুমি কি খেয়েছো? ভাই আজকে আমি খেয়েছি চিলি চিকেন, কালকে করার কিছু মাল রেখে দেওয়া হয়েছিল ফ্রিজে, তাই সেটা খাওয়া হয়েছে। 16 জন দেখছো তোমরা, প্লিজ তোমরা লাইক করো। উপরে 10টা লাইকের টাস্ক দিয়েছি, দেখো 10টা লাইক করে দাও। আমার যত বন্ধুরা প্লিজ দয়া করে বলছি তুমি লাইক করে দাও সবাই। ওখানে দেখো উপরে, উপরে দেখো লাইক চিহ্নটা রয়েছে, লাইক করে দাও। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ রিকোয়েস্ট করে বলছি সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা লেখো আমি কেমন ভিডিও বানাই, আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা তো বলো একবার। পলাশ মণ্ডল তুমি কি করছো, কি খেয়েছো? ভাই রাতে ডিনার নর্মাল ডিনার হয়েছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। পলাশ মণ্ডল আরে ভাই 11 জন দেখছো, উপরে লাইকটা করো, লাইক না করলে হবে কি করে, লাইকটা করে দাও প্লিজ। দাদা তোমার ভিডিওগুলো খুব আমার ভালো লাগে, ধন্যবাদ, ধন্যবাদ গৌর শাসমল।
প্লিজ তোমরা লাইক করে দাও প্লিজ। 37 জন দেখছো, 37টা লাইক করলে কি হয়ে যাবে এমন বলো তোমরা?
আমার লাইফে আসলে
লাইকটা তো করে দাও। তোমাদের সাথে গল্প করতে আসলাম এত রাত্রিরে।
লাইফে কিভাবে ঢুকবো না?
প্লিজ প্লিজ উপরে দেখো, উপরে দেখো লাইকের বোতামটা, তোমরা প্লিজ লাইক। পিন্টু ভাই,
ইউটিউব উপরে
भाई आप कैसे हो? मैं अच्छा हूँ भाई, आप कैसे हो?
চ্যানেল সাবস্ক্রাইব করা আছে কি?
গাইস উপরে দেখো, উপরে দেখো লাইকের বোতামটা রয়েছে, প্লিজ সবাই লাইক চিহ্নটাই ক্লিক করো।
কোথায় বলছি?
তোমাদের কাছে রিকোয়েস্ট করে বলছি, 10টা লাইকের দিয়েছি তোমাদের, সামান্য 10টা লাইক।
চ্যানেল সাবস্ক্রাইব করা
20 জন ওয়াচ করছো,
আমাকে লিঙ্ক করা আছে তো।
20 জন ওয়াচ করছো, প্লিজ 10টা লাইক কমপ্লিট করো তোমরা। গোপাল দেবনাথ দাদা ভালো আছেন তো? অবশ্যই আমি ভালো আছি, আপনি কেমন আছেন গোপাল দেবনাথ? প্লিজ উপরে লাইক করে জানাও কেমন আছেন। আজকের বেশিক্ষণ থাকবো না, বেশিক্ষণ গল্প করতে পারবো না, কারণ আমার একটু মানে নাকে সর্দির প্রয়োজন, এই প্রয়োজন নয় প্রবলেম, সেই কারণে না বেশিক্ষণ লাইক করতে পারবো না। তো প্লিজ আধা ঘন্টার মধ্যে তোমরা প্লিজ 10টা লাইক কমপ্লিট করো।
তাই
পিন্টু ভাই, ভাই আপ कैसे हो? ভাই আচ্ছা হো। গোপাল দেবনাথ দাদা ভালো আছেন তো? হ্যাঁ ভালো আছি। আর কিছু বলো তোমরা। আরে তোমরা কে কি খেয়েছো সেটা বলো। গৌর শাসমল ইউটিউব, আরে ভাই আমি তো ইউটিউব লাভার, আমাকে আবার ইউটিউব চিহ্ন দিচ্ছ?
কি নাম লাগবে?
ঠিক আছে ধন্যবাদ। পিন্টু ভাই আমি তোমাকে লাইক করে দিয়েছি, thank you, অসংখ্য ধন্যবাদ পিন্টু ভাই।
আছে।
তোমাকে লিঙ্ক পাঠিয়ে দিয়েছি হোয়াটসঅ্যাপে।
আর যে কজন আছো প্লিজ লাইকটা করে দাও, আর কেউ যদি না সাবস্ক্রাইব করে থাকো তো দয়া করে রিকোয়েস্ট করে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো।
হচ্ছে না? আমার হচ্ছে না।
গোপাল দেবনাথ কোথায় আছো দাদা? আমি ব্যাঙ্গালোরে রয়েছি ভাই। Gopal Debnath chilli chicken fried rice খেয়েছি। আপনি চিলি চিকেন ফ্রাইড রাইস খেয়েছো? সেম টু you, তাহলে আমিও খেয়েছি।
করে দিন করে।
গৌর শাসমল ফুলের ভালোবাসা দিয়েছে, ধন্যবাদ।
দিয়েছি।
আরে ভাই তোমরা 10 জন দেখছো কিন্তু 5টা লাইক করেছো, এটা সব থেকে বড় দুঃখের খবর। প্লিজ তোমরা লাইকটা কমপ্লিট করো, সামান্য 10টা লাইক কি চেয়েছি আপনাদের কাছ থেকে। পিন্টু ভাই আমি আলু বলা ডাল খেয়েছি। ভাই এটা হচ্ছে কি সব থেকে ফাটাফাটি খাবার বাঙালিদের।
সবাই তাড়াতাড়ি লাইকটা করে দাও প্লিজ। কারা কারা লাইক করনি সেটা লেখো তো। দাদা ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি সুন্দরবন, আপনার বাড়ি কোথায়? পিন্টু ভাই, পলাশ মণ্ডল, ও গোপাল, গোপাল রে পলাশ পারলে কি পালা, ও গোপাল ও রে পারলে পালা, গোপাল কৃষ্ণের। আর আমি ঠিক মতন পড়তে পারছি না, বাংলায় লেখো যদি ভালো কিছু কমেন্ট করো। দাদা আমার নাম নয়ন তনে, আপনাকে I love you. I love you too. Pintu ভাই, দাদা ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি সুন্দরবন। কতবার বলবো পিন্টু? আরে তোমরা এতজন ভিডিওটা ওয়াচ করছো কিন্তু লাইক করছো না, এটা সব থেকে বড় দুঃখ। প্লিজ তোমরা লাইকটা করে দাও। দীপু সিট, তোমার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ রে ভাই আমার খাওয়া হয়ে গেছে। তোরা কি খেয়েছিস সেটা তো লেখ। আমাকে নিয়ে যাবে ব্যাঙ্গালোরে? কেন রে ভাই, তোর হাত পা নেই নাকি? গোপাল দেবনাথ লিখছে মজা করে আমাকে নিয়ে যাবে ব্যাঙ্গালোরে। ভাই তোর হাত পা আছে, ব্যাঙ্গালোরে একাই চলে আসতে পারবি। আরে লাইক করে দাও সবাই, প্লিজ লাইক করে দাও। গৌর শাসমল সাইদ হাই। কোথায় গেলে তোমরা ভাই? ভিডিওটা ওয়াচ করছিলে তো, এখন আবার কোথায় চলে গেলে? পলাশ মণ্ডল, এটা কি দিল পলাশ মণ্ডল? আচ্ছা পলাশ মণ্ডল এটা কি দিল? বেশ, আচ্ছা এটা কি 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 এটা হচ্ছে কি ওই যারা জোক টোক করে না, joke. Gour Sasmal, I love you দাদা। I love you too baby. দাদা ভাই তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। Thank you Pintu.
Dipu seat, I miss you দাদা, thank you. Gour Sasmal যোগ্য করছে পলাশ মণ্ডল। আচ্ছা হ্যাঁ, পলাশ মণ্ডল ঠিক বলেছ, যোগ্য করছে Palash Mondal. I really like you sir, thank you. তাড়াতাড়ি লাইভটা তোমরা শেয়ার করে দাও তো, যে কজন অ্যাক্টিভ আছো তোমরা তাড়াতাড়ি শেয়ার করে দাও লাইভটা। আধা ঘন্টার মধ্যে লাইভটা শেয়ার করো বেশি করে, আধা ঘন্টার মধ্যে, কারণ বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টা জাস্ট। দাদা খুব সুন্দর ভিডিও বানাও তুমি। গোপাল দেবনাথ ধন্যবাদ। মিলন দাস, মিলন দাস দাদা ভালো আছো? ভালো নেই রে, নাক থেকে সর্দি বেরোবে বেরোবে ভাব।
তোর ভিতরেও ছাড়ে না।
উপরে 10টা লাইকের টাস্ট দেওয়া আছে, প্লিজ 6টা লাইক হয়েছে, আর 4টে লাইক করো তাড়াতাড়ি বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করে বলছি, তাড়াতাড়ি 10টা লাইক কমপ্লিট করো। গোপাল দেবনাথ দাদা খুব সুন্দর। মিলন দাস আর কিছু বলো, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে?
ওই দিচ্ছে তো।
সাইড করে ধরেছিলাম,
আমাদের একটু
খুব বেশি সর্দি হয়ে গেছে গো আমার।
দাও।
সবাই তাড়াতাড়ি চলে এসো, লাইকটা কমপ্লিট করো, 10টা লাইক কমপ্লিট করো তাড়াতাড়ি। পলাশ মণ্ডল আমাদের একটু সময় দাও। কি সময় দেবো তোমাদের?
কোথায় চলে যাচ্ছ?
আরে তোমরা এতজন ভিডিও লাইভ ওয়াচ করছো, কিন্তু 6টা লাইক করেছো, চলবে কি করে ভাই? পলাশ মণ্ডল, তুমি কোথায় চলে যাচ্ছ?
দাদা ভাই লাইভ দেখতে যাচ্ছি, 10টা লাইক হয়ে গেছে।
চলে গেলে হবে না, প্লিজ সবাই লাইভটা বেশি করে ওয়াচ করো। আর 10টা লাইকের টাস্ট দিয়েছি, 10টা লাইক করো। দাদা ভাই আমি তো দেখতে পাচ্ছি না, 10টা লাইক হয়ে গেছে। 10টা লাইক হয়নি, তোমরা আছো 28 জন আর করেছো 6টা লাইক, হয় কি না? মিলন দাস, দাদা আমি বিয়ে করতে চাই। আচ্ছা আচ্ছা, বিয়ে করতে চাও, ঠিক আছে।
নয়নকে বলো।
পলাশ মণ্ডল 7 লিখেছে, এটা কি 7 মানে কি? আমি পলাশ মণ্ডল, আমিও। What is this? 18 জন দেখছো তোমরা, প্লিজ সবাই লাইকটা কমপ্লিট করো।
নেট বন্ধ।
10টা লাইকের টাস্ট দিয়েছি, এত বড় কিছু নয়, প্লিজ সবাই লাইকটা করে দাও।
তোমার কি
বাদামগুলো কি ভাজা বাদাম?
বড় কেস ব্রোকেন টেটাস, ব্রোকেন টেটাস আমার বাল করবে।
বিড়ি আনছু?
সরি ভাই, ওর SMSটা পড়ার জন্য সরি, সরি,
দরজা লাগিয়ে দাও।
তোকে করতে হবে না। দাদা একটু সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। Dipu Sen, nice for you video, thank you. Palash Mondal, I like you 7 star. Palash Mondal.
ইস, কি হচ্ছে?
Milan Das, দাদা তুমি আমাদের ভরসা। আরে আমি তোমাদের ভরসা, তোমরা সব আমারই ভরসা। তোমরা লাইভটা ওয়াচ করছো তো প্লিজ লাইকটা সবাই তাড়াতাড়ি লাইক করে দাও, আর 3টে লাইক করে দাও। ঘুম পাচ্ছে খুব, ঘুমোবো। কালকে তো তোমাদের সাথে সারা রাত গল্প করেছি।
দাদা, আপনার লাইফে ঢুকলে শুধু ঘুরছে, আবার আপনাকে লাইফে ঢুকলেই নেটওয়ার্ক চলে যাচ্ছে। কোম্পানির নামে রিপোর্ট করবো, দাঁড়াও। পলাশ মন্ডল, আমারও সেম। ভাই, আর তিনটা লাইক করে দাও, তিনটা লাইক, তিনজন আছো। जो भी देख रहे हो और तीन लाइक कर दो। 10 लाइक का टास्क दिया है हमने, और तीन लाइक कर दो। पलाश, और 2 मिनट रहेगा, 2 मिनट, जस्ट 2 मिनट रहेगा, फिर कल मुलाकात करेंगे आप सबके साथ। अभी और दो तीन लाइक कर दो और हो सके तो किसी ने भी सब्सक्राइब नहीं किया है तो प्लीज़ सब्सक्राइब भी कर देना।
ये आपको नींद आ रहा है क्या?
भैया, आपका नींद आ रहा है क्या? <coughs> नींद तो आ रही है, फिर भी आप लोगों से बात कर रहा हूँ। प्लीज़ और दो तीन लाइक कर दीजिएगा। हेलो दोस्तों, सुनाई तो दे रहे हैं आप लोगों को?
दादा भैया, आपका लाइव में मैं all time रहूँगा। दादा भैया,
अभी लाइव स्टॉप करने वाला हूँ, सारे सो जाओ। 30 मिनट लाइव करेगा, आप लोगों को साथ प्रॉमिस किया था, 30 मिनट लगभग पूरा हो गया।
मैं लाइव टाइम रहूँगा।
ভাই, 30 মিনিটের কথা বলেছিলাম, 30 মিনিট প্রায় হয়ে গেছে। তো এখন লাইভটা স্টপ করতে হবে। আর যারা যারা প্লিজ আমার লাইফে সবসময় আসো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। Thank you. তো এখানে লাইভটা স্টপ করছি। সবাই ভালো থাকবে আর গুড নাইট, টাটা।